এমনকি রোমানিয়া ও ক্রোয়েশিয়ার মতো যেসব পূর্ব ইউরোপীয় দেশকে একসময় বাংলাদেশি কর্মীদের জন্য নতুন দিগন্ত হিসেবে দেখা হতো, ওইসব দেশও ভিসা প্রক্রিয়াকরণ প্রায় বন্ধ করে দিয়েছে। দেশগুলোর অভিযোগ, অভিবাসীরা আসার পরপরই পশ্চিমের ইইউভুক্ত দেশগুলোতে চলে যায়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সো আজকের ভিডিওটা হচ্ছে মূলত রোমানিয়া নাকি মলদোভা, আপনার কোন দেশে আসলে সবচেয়ে বেশি ভালো হবে এবং কোন দেশে আপনার খুব দ্রুত আসতে পারবেন এবং কোন দেশে সবচেয়ে বেশি সুযোগ সুবিধা এবং ভিসা হচ্ছে, তো এই নিয়ে থাকছে আজকের ভিডিও। সো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। যারা আমার ভিডিওগুলো এভাবে দেখেন কন্টিনিউ, ইনশাল্লাহ কন্টিনিউ দেখবেন। সো এরকম ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবেন। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। এখন বিষয়টা হচ্ছে যে আসলে রোমানিয়া এবং মলদোভা এই দুইটার মধ্যে ব্যবধান কি? দুইটার মধ্যে ব্যবধান হচ্ছে আকাশ পাতাল। আমি যদি আপনাদেরকে বলি প্রথমে, সেটা হচ্ছে রোমানিয়া হচ্ছে মূলত একটি সেনজেন কান্ট্রি দেশ ইউরোপের মধ্যে, আর মলদোভা হচ্ছে নন সেনজেন কান্ট্রি একটি দেশ, এটা ইউরোপের মধ্যে। তো রোমানিয়াতে আসলে কি লাভ হবে এবং মলদোভাতে আসলে কি লাভ হবে এটা আজকে ক্লিয়ার করবো আপনাদের কাছে। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। তো রোমানিয়াতে দেখা যায়, আমি যদি প্রথমে রোমানিয়া নিয়ে আপনাদের সাথে কথা বলি, তো রোমানিয়া দেখেন বর্তমান সময় বাংলাদেশ থেকে কিন্তু ভিসা প্রসেসিং অনেক হার্ড করে ফেলছে, এত সহজে কিন্তু ভিসাটা হচ্ছে বিষয়টা কিন্তু এমন না। তো রোমানিয়াতে যারা এই মুহূর্তে আসবেন কিংবা যারা আসতে চাচ্ছেন, তো এই ক্ষেত্রে যদি আমি আপনাদেরকে বলি মলদোভার সাথে তফাৎ করি, তো রোমানিয়াতে কিন্তু এই মুহূর্তে আসাটা অনেকটাই কঠিন, একটু না শুধু অনেক অনেক কঠিন। এই জন্য বলছি যে রোমানিয়ার 100 ওয়ার্ক পারমিট হলে আপনার যদি 100 ওয়ার্ক পারমিটের জন্য আপনার আবেদন করা হয় ভিসার জন্য, তো ওয়ার্ক পারমিট আপনি ঠিকই পেয়ে যাবেন, কিন্তু যখন এটা ভিসার জন্য আবেদন করবেন তখন তার জায়গায় 100 থেকে 5টা 7টা ভিসা হবে। কিন্তু আমি যদি মলদোভার সাথে একটু ম্যাচ করি, তাহলে দেখা যায় মলদোভা যদি 100 ওয়ার্ক পারমিট হয়, তাহলে এই ক্ষেত্রে দেখা যায় আপনার মলদোভার 100 পারমিট হলে যদি 100 পারমিটের জন্য ভিসার আবেদন করা হয়, 100 থেকে 100 ভিসা হবে, এটা কনফার্ম গ্যারান্টি দেওয়া যায়। কাজেই রোমানিয়ার চাইতে এদিকে মলদোভাটা অনেক বেটার। তো প্রথমে আমি মলদোভাকে এগিয়ে রাখছি ভিসার ক্ষেত্রে, যে মলদোভার ওয়ার্ক পারমিট হলে ভিসা পাবেন, এটা ইনশাল্লাহ গ্যারান্টি বর্তমান সময় অনুযায়ী। এরপর যদি আমি আপনাদেরকে বলি যে মলদোভার বেতন কত এবং রোমানিয়ার বেতন কত, তো দেখেন মলদোভার বেতন আর রোমানিয়ার বেতন কিন্তু সেম সেম, খুব বেশি পার্থক্য না। আপনারা যদি কাজ জানা থাকে, যদি আপনি কাজ এবং পরিশ্রম যদি জানেন, তো মলদোভা দেশটি থেকেও আপনারা প্রতি মাসে 700 থেকে 800 ডলার ইনকাম করতে পারবেন। কিন্তু রোমানিয়াতে যদি আপনারা কাজ করেন, সেম একই কাজ করবেন, সেম বেতন পাবেন। ডিউটি 8 ঘন্টা থেকে 10 ঘন্টা, 800 থেকে আপনার $600 থেকে $800 এরকম অনুযায়ী মূলত আপনারা বেতন পাবেন। এই ক্ষেত্রে যদি আমি আপনাদেরকে বলি, দুইটাই কিন্তু সেম সেম, অর্থাৎ কেউ কারোর চেয়ে কম নয়। এখন সেটা সেনজেন কান্ট্রি এটা বলতে পারেন, এই বিষয়টা পরে ক্লিয়ার করছি আমি আপনাদের। তো এখন যদি আসি যে চাকরির ক্ষেত্রে, যে আসলে মলদোভাতে বেশি চাকরির চাহিদা বেশি নাকি রোমানিয়াতে চাহিদা বেশি, তো দেখেন এই ক্ষেত্রে কিন্তু রোমানিয়া এগিয়ে আছে। কারণ আপনারা জানেন মলদোভা দেশটি কিন্তু একটু ছোট দেশ, এই দেশে চাকরির এবং কাজের চাহিদা একটু কম, কিন্তু রোমানিয়াতে কিন্তু কাজের চাহিদা একটু বেশি। দেশটা অনেক বড়, আয়তনে বড়, সেই দেশের জনসংখ্যাও কম, কিন্তু মলদোভা চাইতে জনসংখ্যা বেশি, আয়তনে জনসংখ্যা অনেকটাই রোমানিয়াতে কম। এখন এই ক্ষেত্রে মূলত আসলে রোমানিয়া এগিয়ে আছে, যে রোমানিয়াতে আসলে আপনার একটা কাজ, একটা জব আপনারা খুব সহজেই ম্যানেজ করতে পারবেন। মলদোভাতেও পারবেন, তবে এটা একটু কঠিন হবে, যদি কাজ জানা থাকে তাহলে সহজ হবে। আর রোমানিয়াতে যদি কাজ নাও জানা থাকে তাহলে কাজটা অন্তত খুব সহজেই আপনারা চাকরিটা খুঁজে নিতে পারবেন। এরপর আসি মূলত আসলে থাকা এবং খরচের বিষয়টা, যেটা খুবই খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এজন্য আপনি 1 লাখ টাকা বেতন পেয়ে যদি 80,000 টাকা খরচ হয়ে চলে যায়, সেখানে তো আপনার সেই দেশে থেকে কোনো লাভ নাই, সেই দেশে থাকার চেয়ে না থাকাই ভালো। এই ক্ষেত্রে যদি আমি আপনাদেরকে এক্সাম্পল হিসেবে একটা উদাহরণ দেই, রোমানিয়াতে আপনারা 1 কেজি গরুর মাংস কিনবেন, আর মলদোভা থেকে আপনারা 1 কেজি গরুর মাংস কিনবেন। আপনারা একই জিনিস যদি রোমানিয়াতে কিনেন এবং মলদোভাতে কিনেন, রোমানিয়াতে খরচ হবে 1500 থেকে 2000 টাকা, আর মলদোভাতে খরচ হবে, বাংলাদেশি টাকা ধরছি আমি এটা, যে 1500 থেকে 2000 টাকা, আর মলদোভাতে খরচ হবে সেখানে 500 থেকে সর্বোচ্চ 700 টাকা। আরও একটু সহজ করে আপনাদেরকে বলি, একটা কফি, যদিও আমি কফি খাই না, কিন্তু একটা কফি যদি আপনি এই দেশে একটা কফি কিনে খান, একই ব্র্যান্ডের কফি, আপনারা জানেন যে কেএফসি এবং ম্যাকডোনাল্ডস এইসব যে আপনার রেস্টুরেন্টগুলো আছে, এই একই কোম্পানির রেস্টুরেন্টে যদি আপনার রোমানিয়াতে এবং মলদোভাতে কফি খান, তাহলে এখানে একটা কফির দাম আসবে আপনারা 30 থেকে 45 লে, 50 লে, এটা সর্বনিম্ন বলতেছি। কিন্তু এই কফি আপনি যদি রোমানিয়াতে গিয়ে খান তাহলে সেখানে পড়বে মিনিমাম আপনার 25 থেকে 30 লে, অর্থাৎ সেই দেশে 1 টাকা বাংলাদেশে 27 টাকা, আর এই দেশের 1 টাকা বাংলাদেশে দেখা যাচ্ছে আপনার 6 থেকে 6.75 টাকা, 7 টাকার মতো আসে। এই ক্ষেত্রে কিন্তু রোমানিয়ার চাইতে মলদোভা অনেক বেটার, যে মলদোভা থাকা খাওয়ার খরচ খুবই কম। মলদোভাতে একজন মানুষ $100 একটা বাড়ি ভাড়া পাবে, কিন্তু রোমানিয়াতে কেউ $100 ভাই বাড়ি ভাড়া পাবে না। এখানে যদি দুইজন লোক একসাথে থাকে সর্বোচ্চ $300 খরচ হবে, আপনার খাওয়া দাওয়া অল এভরিথিং নিয়ে $400। কিন্তু এই রোমানিয়াতে কিন্তু আপনারা $400 রুম ভাড়া নিয়ে খাওয়া দাওয়া করে আপনারা কখনোই থাকতে পারবেন না। তবে এদিক দিয়েও যদি আমি বলি তাহলে বলবো রোমানিয়ার চাইতে মলদোভা অনেক এগিয়ে আছে। যে অনেকে বলতে পারেন যে রোমানিয়া তো আসলে সেনজেন কান্ট্রি, তবে সেনজেন কান্ট্রি হলো সেখানে বেতন কম। আর রোমানিয়াতে যারা যায় সেই ক্ষেত্রে কিন্তু কেউ সে দেশে খুব বেশি দিন থাকে না, ওই দেশ থেকে এখন মুভ করে অন্য অন্য কান্ট্রিতে চলে যায়। এখন এই রোমানিয়াতে যারা আসতে চাচ্ছেন, দীর্ঘদিন ধরে আমাদের বাংলাদেশে মানুষজন রোমানিয়ার জন্য অনেক শ্রম দিছে, অনেক সময় ব্যয় করছে, তাদেরকে বলবো রোমানিয়ার ভিসাটা অনেক হার্ড হচ্ছে, অনেক কঠিন হচ্ছে। আপনারা যদি জানেন, হয়তো অনেকেই বিষয়টা জানেন না যে রোমানিয়ার এজেন্টটা কিন্তু এখন মলদোভাতে এসে এজেন্ট খুলে এরা কিন্তু নিজেদের কোম্পানিতে লোকজন নিয়ে আসতেছে এবং এখান থেকে তারা অন্য অন্য কোম্পানিতে দেখা যায় লোকজন সাপ্লাই দেয়। এই মলদোভাতে কিন্তু কোনো সাপ্লাই কোম্পানি ছিল না, কিন্তু বর্তমানে কিন্তু এখন সাপ্লাই কোম্পানি হয়ে গেছে। কারণ আপনারা জানেন বাংলাদেশ থেকে রোমানিয়াতে এখন কিন্তু লোকজন আনাটা এত সহজ না, কিন্তু এই ক্ষেত্রে দেখা যায় মলদোভাতে লোকজন কিন্তু আনাটা সহজ। এর জন্য রোমানিয়া কিছু এজেন্সি মূলত আপনার মলদোভাতে চলে আসছে। এখন এরা মূলত মলদোভার হয়ে বাংলাদেশের সাথে কাজ করতেছে এবং বাংলাদেশ থেকে লোক নিয়ে আসতেছে। আপনার রোমানিয়াতে আসলে সেখান থেকে অন্য অন্য কান্ট্রিতে মুভ করতে পারবেন, এই সুযোগটা মূলত রোমানিয়াতে আছে। কিন্তু মলদোভাতে আসলে কিন্তু আপনারা খুব সহজে এই দেশ থেকে অন্য অন্য কান্ট্রিতে মুভ করতে পারবেন না। অন্য অন্য কান্ট্রিতে ভিসা প্রসেসিং নিয়ে এরপর মূলত আপনার যেতে হবে। যেহেতু মলদোভার ভিসা দিয়ে অন্য অন্য কান্ট্রিতে মুভ করা যায় না, আর রোমানিয়ার ভিসা দিয়ে কিন্তু অন্য অন্য কান্ট্রিতে মুভ করা যায়। এখন থাকা খাওয়া সুযোগ সুবিধা সব কিছু যদি আমি বিবেচনা করে আপনাদেরকে বলি তো সবচেয়ে বেশি বেটার। যদিও এখানে টাকাটা একটু বেশি লাগতেছে মলদোভাতে বর্তমান সময়, আপনারা জানেন এটা ইউরোপীয় ইউনিয়নের খুব দ্রুত প্রবেশ করতেছে, তো এই জন্য মূলত আপনার টাকাটা একটু বেশি লাগতেছে। তো আপনারা যারা রোমানিয়ার জন্য ট্রাই করতেছেন, আমি আপনাদেরকে কোনো খারাপ বুদ্ধি দিতে চাই না। রোমানিয়াতে ভিসা নেওয়াটা সোনার হরিণ হাতে পাওয়াটা এক প্রকার একই রকম হয়ে গেছে। যদিও রোমানিয়া ভিসা হচ্ছে, তবে খুবই সামান্য, কারণ এত কষ্ট করে এত সময় ব্যয় করে এক দেড় বছর ঘুরে যদি আপনার একটা ভিসা না পান, আপনারা হতাশাজনক হয়ে যান। তো কাজেই এখন এই সময়টাতে যারা মলদোভাতে আসতে চান, রোমানিয়ার সাথে যদি তুলনা করেন তাহলে মলদোভা অনেক এগিয়ে আছে। যদিও ইউরোপের এটা একটা ছোট্ট একটি দেশ, তো আপনারা এই দেশটিতে খুব সহজে আসতে পারবেন। 100 থেকে 100% ভিসা রেশিও মলদোভাতে বর্তমান সময়। তবে এটা যে কোনো সময় এটা চেঞ্জ হয়ে যেতে পারে, যে কোনো সময় এই ভিসা প্রসেসিংটা বন্ধ হয়ে যেতে পারে। কারণ এই দেশ থেকে দেখা যায় এখন লোকজন অবৈধভাবে অন্য অন্য কান্ট্রিতে মুভ করার জন্য অনেক ট্রাই করতেছে, পুলিশে তো ধরা খাচ্ছে। এরকম ধরনের উদ্দেশ্য নিয়ে কেউ কখনো আসার চেষ্টা করবেন না, কারণ এটা রোমানিয়াটা নষ্ট হয়ে যাওয়ার কারণটাই হচ্ছে আপনারা জানেন যে রোমানিয়াতে কোনো বাংলাদেশিরা এসে কিন্তু থাকতো না, সবাই কিন্তু গেম দিয়ে এই দেশ থেকে অন্য অন্য কান্ট্রিতে চলে যেত। এর জন্য বাংলাদেশিদের জন্য রোমানিয়ার শ্রমবাজার এক প্রকার বন্ধই হয়ে গেছে বলতে গেলে চলে। কিন্তু এই একই কাজ এখন মলদোভাতে হওয়ার জন্য অনেকে ট্রাই করতেছে, অনেকেই গেম দেওয়ার জন্য এই দেশটাকে ট্রানজিট হিসেবে আপনারা ব্যবহার করতেছেন। কাজেই এই দেশটাকে ট্রানজিট হিসেবে ব্যবহার না করে যদি আপনি এই দেশে থাকেন, ভালো একটা কোম্পানি পান, এখান থেকে মূলত রোমানিয়াতে যে স্যালারিটা পাবেন সেই স্যালারিটা এখানেও পাবেন। ইউরোপের অন্য অন্য কান্ট্রিতে যে স্যালারি পাবেন সেটা হয়তো এখানে পাবেন না, একটু কম পাবেন, কিন্তু এই দেশটাও কিন্তু অনেকটা ভালো। সেনজেন কান্ট্রির চাইতেও কোনো দেশ কোনো ক্ষেত্রে কিন্তু এটা কম না, যদিও বেতন একটু কম, সেনজেনের সুযোগ সুবিধা পাওয়া যায় না, কিন্তু এরপরও আলহামদুলিল্লাহ দেশটা অনেক ভালো। আপনারা যারা আসবেন, যদি কোনো কোম্পানিতে সরাসরি আসতে পারেন আলহামদুলিল্লাহ ভালো। তো আমিও চাই আপনারা খুব ভালোভাবে ভালো কোনো এজেন্সির মাধ্যমে মলদোভা কিংবা অন্য অন্য কান্ট্রিতে যান। তো আর কথা বাড়াচ্ছি না, তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। তো রোমানিয়াতে ট্রাই করার আগে অবশ্যই আপনারা একবার মলদোভা ট্রাই করে দেখতে পারেন। সো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।